আমার মা আর আপনার মধ্যে তো কোনো পার্থক্য নাই।
এই, তোমরা এখানে কি শুরু করলা? মা কখন থেকে ব্যাগটা এনে দাঁড়ায় আছে, ব্যাগটা ধরো।
তোর জামাই কিছু পারুক আর না পারুক, তর্কটা ভালোই পারে।
তোর জামাই সাধু, এতই যদি ভদ্র তাহলে বাজারে ব্যাগটা হাতে নিল না কেন?
ওরা ছোট মানুষ, হুট করে পিছন দিয়া উল্টা পাল্টা কথা বলে একটা কামড় দেবে। বড় হোক তখন বুঝবো যে এই দুলাভাই ওগুলো কি করছে। আমি মানুষটা সবসময় ওকে বট গাছের মতো ছায়া দিয়ে রাখছি, সেটা যখন বুঝবো তখন এই মানুষটা থাকবো না।
এই তোমরা চুপ করো, কি শুরু করলা? আমার বাজারে ব্যাগ কারো ধরনের দরকার নাই, আর বাজারও করণ দরকার নাই। আমি সারা জীবন একলা একলাই বাজার করছি, একলাই ব্যাগ টানছি, কই কারো কাছে কোনো সাহায্য চাইছি? চাই নাই তো। জিলাপি আনি নাই?
জিলাপির দরকার নাই, এই যে বুন্দিয়া নিয়ে আসছো, আমার জামাই কিন্তু বুন্দিয়া খুব পছন্দ করে, জিলাপি লাগবো না।
যারা জীবনে খায় নাই তাকে খাবার দাবার নিয়ে একটা হাবাইতে ব্যাপার থাকবোই, কিন্তু ইফতারের আইটেমে এরকম বৈষম্য অসামাজিকতা।
এই কি অসামাজিকতা হইছে এখনই তোমারে বলতে হইব।
এই যে এই যে আলু চপ, বেগুনি, পেঁয়াজু, তোমার পাতে সব বড় বড়, আর আমার প্লেটে সব ছোট ছোট।
সি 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 ছোট জামাই, তুমি এই বেগুনি আলু চপ আর পেঁয়াজুর তুমি মাপ করতেছো, তোমার যদি আর একটু বেশি লাগে তুমি আমারে কও, আমি বাড়াই দিতেছি।
এই তোমরা কি শুরু করলা? আসলেই তোমরা আমার ছেলে হইতে পারলা না, আমার জামাই হয়ে থাকলা। তোমরা আমার সামনে বসে দুইজনে তর্কা করতেছো, আমার সম্মানের কথা চিন্তা করলা না।
আপনার ছোট জামাই আমারে অর্ধশিক্ষিত কইলো কেন?
একদম ঠিকই তো কইছে, আপনি ওর কেরানি কইলেন কেন?
কেরানি রে কেরানি কইব না তাহলে কি কইব?
দেড় ফুটটা আমারে হুমকি দেয়।
দেখেন দুলাভাই, শুধু শুধু আমার স্বামীর আন্ডারস্ট্যান্ড করবেন না। গোফ আর লম্বা শরীর থাকলেই দারোগা হওয়া যায় না।
আরে বাবা, দেড় ফিট অফিসার নিয়ে কত অহংকার।
তুমি ঘরে যাই বসো, আমার ওর সাথে একটু বোঝাপড়া আছে। বাবু, আমি যে এখানে বসে আছি তুমি কি চোখে দেখো না? কি রে, তোরে ডাকি তুই শুনোস না?
জীবনও তো তোর মুখ থেকে আপনি ডাকটা শুনলাম না। যাও এখন একটু তুমি বলছিলি, এখন তুমি থেকে তুই তুকারি যা আছে যা মন চায় তা বলে যেতেছিস, কি সমস্যা?
ইদানিং তোমার স্বামী আমার স্বামীর সাথে পায়ে পা লাগায় তর্ক করে। মানুষ মাত্রই ভুল হয়, তোমার স্বামীর কি ভুল হয় না? তোমার স্বামীরে তুমি সামলায় রাখো।
এই তুই আমার বোন না সতীন কোনটা?
নিজের স্বামীর প্লেটে মাছের মাথাটা তুলে দেওয়া ভালো না, পরিবারে তো আরো লোক আছে, তাই না?
ছোট জামাই, তুমি কি আমারে কিছু ইঙ্গিত করে কইতাছো?
ইঙ্গিত করতেছি না, সরাসরি বলতেছি।
কি বলতেছো তুমি বলো?
খাদিমদারির সুযোগ পাইলে নিজের জামাইয়ের প্লেটে বড় মাথাটা দিলে হয় না, এই টেবিলে তো অন্যান্য লোক আছে, তাই না?
ঠিক আছে, মাথা খাইলাম না। এই জ্যোতি, নাও মাথা নাও।
দাঁড়াও মা, এই দুই জামাইয়ের মধ্যে বড় কেডা?
জামাল।
সেই হিসাব অনুযায়ী মাছের মাথাটা কেডা পাইবো?
জামাল।
আর কারো কোনো কথা আছে?
আছে। সে বড় জামাই দেখে তারই মাথাটা দিতে হইব কেন? সে কোনোদিন খায় নাই স্যাসরা।
আবার অপমান।
আপনার আবার মান আছে? আপনার বউ যা বুঝে আপনি তো তাই বুঝেন, আছেন তো বউয়ের কথাতেই। এইখানে যে মুরব্বী একজন আছে মা, মাথাটা তার পাতে আগে যাওয়া উচিত ছিল না?
আমি কি মাছের মাথাটা দিতাম না? দেওয়ার আগেই তো চিল্লাচিল্লি শুরু করে দিছে।
কিন্তু আমি বলার আগে তো একবারও বলেন নাই মাথাটা মাথা। আগে যদি বলতেন তাহলে তো এই চিল্লাচিল্লি গুলো হইতো না, চিল্লাচিল্লি অনেক আগে থামা যেত।
এই না না, মাছের মাথাটা না। এরকম ইনসাল্ট করার তো কোনো দরকার ছিল না। আমি তো মাছের মাথাটা ভাঙ্গে আম্মার প্লেটে দিতাম, সে তো আমার শাশুড়ি আম্মা।
না, আমার সাত কপালের ভাগ্য যে তোমার মতো পোলা আমি পাইছি। জামাই হয়ে থাকলা, পোলা হইতে পারলাম না। তোমরা দুইজনে এমন করে তর্ক করো, আমার যে কষ্ট হয় সেটা তোমরা আপন ছেলে হইলে বুঝতা।
তুমি কিন্তু গতকাল রাত্রে তর্কে হাইরা গেছো। ভাগ্যিস আমার বড় বোনটা গাদা আছে দেখা সেহেরিতে মাছের মাথা নিয়ে দোলা বাইরে হারাইয়া দিছে, তা না হইলে যে মান সম্মান কই যাইতো।
হ ঠিকই কইছো। এরপর জন ওই ব্যাটার আমি ধরুম, একেবারে মনে করো হুইল পাউডার দিয়ে ওয়াশ করে দিম।
তোমরা বাড়ির ভিতরে ঝামেলা কম করবা। কে বেশি ভালো জামাই হইতে গিয়া কে বেশি খারাপ জামাই সেটাই বেশি প্রমাণ হইতেছে। মার সামনে সবসময় ভালো জামাই সাজার চেষ্টা করবা, একদম অলরাউন্ডার ভদ্র জামাই। দুলাভাই চায়ের দোকানে গেছে, যাও ওইদিকে যাই হামলা করো।
রোজার মধ্যে দোকান খোলা রাখছোস কেন? অনেক লোক আছে যারা মনে কর বাসায় কয় আমি রোজা রাখছি, কিন্তু এই রোজার মধ্যে এরকম একটা দোকানে ঢুকা তারা রোজাটা ভেঙ্গা ফেলে। হ্যাঁ
এই যে এই যে আবার শিক্ষিত লোকের মূর্খের মতো কথা। এইসব শিক্ষা দীক্ষার কোনো দাম নাই।
মূর্খ লোক কি বুঝবো শিক্ষার দাম?
এই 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 দাঁড় ফুটটা, এই তুই সরাসরি আমার দিকে চায় কথা কর, আমার কোনো সমস্যা নাই।
তাহলে রোজা মাংস কেন? সেহিরি তো খাইছো পেট বইরা, এত বড় মাছের মাথা দিয়া লজ্জা করে না?
ভাই বলো সই, আমি রোজা ভাঙছি?
না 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 ভাই, ভাঙে না, রোজা ভাঙে না। তাহলে দোকানের মধ্যে কি?
দোকানে কি মানুষ রোজা ভাঙতে হয়?